আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, মা বোনেরা, ঘর ঝাড়ু দেওয়ার সময় কোন আমলটি করলে কাবা ঘর ঝাড়ু দেওয়ার সাওয়াব পাবে? আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, সহিহ মুসলিম এবং তিরমিজি শরীফের হাদিস। উম্মে হানি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো বোন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন বোন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহর রসুল আমাকে এমন একটি ওজিফা শিখাইয়া দেন, এমন একটি দোয়া শিখাইয়া দেন, এমন একটি তাসবিহ শিখাইয়া দেন যা ছোট্ট পড়া সহজ কিন্তু আমলের পাল্লায় অনেক ভারী হইয়া যাইবে। এমন একটা তসবিহ আমাকে শিখাইয়া দেন। আমি বৃদ্ধ হয়ে গেছি, অনেক সময় লম্বা সময় দাঁড়াইয়া দাঁড়াইয়া কিয়ামুল লাইল পড়তে পারি না, তাহাজ্জুদের নামাজ পড়তে পারি না, দীর্ঘদিন পর্যন্ত নফল রোজা রাখতে পারি না। আমাকে এমন একটি আমল শিখাইয়া দেন যে আমলের মধ্যে কষ্ট কম কিন্তু নেকি বেশি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার রসুল বললেন, উম্মে হানি, তুমি প্রতিদিন একশতবার সুবহানাল্লাহ পড়বে, এর দ্বারা আল্লাহ তাআলা তোমার আমল নামার মধ্যে একশত গোলাম আজাদ করলে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ তাআলা তোমার আমল নামায় দান করবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। একশতবার সুবহানাল্লাহ। এর সুবহানাল্লাহ পড়ার জন্য আপনার অজু শর্ত লাগায় নাই, অজু লাগবে এমন নয়। এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আপনি যদি সুবহানাল্লাহ একশতবার পড়েন, আপনার আমল নামার মধ্যে একশত গোলাম আজাদ করার সওয়াব দান করবেন। একশত গোলাম আজাদ কতটুক সওয়াব? একটা গোলাম আগের দিনে মানুষ ক্রয় বিক্রয় হইতো, একটা গোলামের দাম মনে করেন এখন দরকার দিনের টাকায় মনে করেন তিন থেকে চার লাখ টাকা সবচেয়ে কম মূল্যে ধরলাম, তাহলে একশত একশো থেকে তিন দিয়ে আপনি গুণ দেন, তিন কোটি টাকা দান করলে যেই সওয়াব, একশতবার সুবহানাল্লাহ বললে আপনার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা সেই পরিমাণ নেকি দান করবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জান্নাতে যাওয়া সহজ করে দিয়েছেন, কিন্তু কিছু মানুষ বোঝে না, মানুষকে উল্টা বোঝায়, মানুষ যেন সহজে যাইতে না পারে জান্নাতে, এই জন্য কঠিন করে islam কে উপস্থাপন করে।
সরাসরি সহি মুসলিম এবং তিরমিজি সহি কিতাব, সহি সিয়াসাত্তার ছয়খানা কিতাব, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, সহি হাদিসগুলা এইভাবে বিশ্বাস করতে হবে যেভাবে কোরআন বিশ্বাস করা হয়। কোরআনের একটা হরফ যদি কেউ অবিশ্বাস করে তার ঈমান থাকবে না। এরকম সহি হাদিস যদি কেউ অবিশ্বাস করে তার ঈমান থাকবে না। আমার কথা নয়, আল্লাহু আকবার। ইমাম গাজ্জালি বলছেন, আপনি যদি একশতবার সুবহানাল্লাহ বলেন, allah তাআলার নবীজি বলতেছেন, উম্মে হানি তোমার আমল নামার মধ্যে একশত গোলাম আজাদ করার সওয়াব allah তাআলা দান করবেন। তার আগে একটি ইসলামী দাওয়াতি কথার বলি, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। islam প্রচার প্রসার কিভাবে হবে? এই ভিডিওটি প্রচার প্রসার করে দিলেও একটা islam প্রচার প্রসারের কাজ হয়ে গেল। কিভাবে প্রচার প্রসার করবেন? লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটা বেল আইকন আছে, বেলের মতো একটা ঘন্টা, ওটার মধ্যে একটা টিপ দিয়ে দেবেন, ওটা অন হয়ে যাবে। যখনই আমরা islamic ভিডিওগুলো দিব আপনার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে অন্য মুসলমান ভাই বোনদের কাছে, অন্য ধর্মের মানুষের কাছেও এটা পৌঁছায়া যায়। আল্লাহু আকবার। আমাদের কাছে কমেন্ট করে, হুজুর আমরা অন্য ধর্মের, আমরা কি আমল করতে পারবো? আমি একেবারে পরিষ্কার জানাইয়া দিছি, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন সারা বিশ্ববাসীর মুক্তির জন্য, সারা বিশ্ববাসীর মানুষের দুনিয়া আখিরাতের মুক্তির জন্য allah কোরআন নাজিল করছেন। অবশ্যই আপনি আমল করতে পারবেন। আল্লাহু আকবার। প্রায় সময় অন্য ধর্মের মুসলমান ভাই বোনেরা বলেন, আমরাও কি আমল করলে ফায়দা পাবো কিনা? আমি বলেছি অবশ্যই অবশ্যই ফায়দা পাবেন। এখানে কোনো ধর্মের নির্দিষ্ট করা নাই, যেই ধর্মের হক কোরআন সবার জন্য। আল্লাহু আকবার। আমাদের প্রত্যেকটা আমল কোরআন হাদিসের আমল, বাইরের মন গড়া কোনো আমল নয়। তো উম্মে হানিকে বললে তুমি একশতবার সুবহানাল্লাহ বলবে। তো আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন এবং বেশি বেশি পারলে শেয়ার করবেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। সে যদি দেখেন, শোনে, আমল নাও করে, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, এই সওয়াব সে পাবে, আপনি পাবেন, আমিও পাবো। আপনার কারণে সে ভিডিওটি পেল, তাতে তার সওয়াব কিন্তু কমবে না। আল্লাহু আকবার।
তারপর নবীজি বলল, উম্মে হানি, তুমি একশতবার আলহামদুলিল্লাহ পড়বে, এর দ্বারা কি সওয়াব? এর দ্বারা যদি তুমি একশত ঘোড়া allah তাআলার রাস্তায় দান করো জেহাদের কারণে, জেহাদের জন্য বা অন্য কোনো জন্য, অন্য কোনো কারণে একশত ঘোড়া ঘোড়া যদি allah তাআলার রাস্তায় দান করো, যেই সওয়াব একশতবার আলহামদুলিল্লাহ পড়লে তোমার আমল নামার মধ্যে সেই পরিমাণ সওয়াব দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি এই হাদিসটা লিখে গুগলে সার্চ দিবেন যে সহিহ তিরমিজি এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসটা আছে কিনা, দেখবেন সরাসরি চলে আসছে। আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো আংশিক কথাও যদি লিখে সার্চ দেন, দেখবেন সহিহ মুসলিম এবং তিরমিজি শরীফের হাদিস। আল্লাহু আকবার। তুমি সুবহানাল্লাহ একশতবার পড়বে প্রতিদিন, একশতবার আলহামদুলিল্লাহ পড়লে একশত ঘোড়া আল্লাহর রাস্তায় দান করার সওয়াব। একশত ঘোড়ার দাম কত? একটা ঘোড়ার দাম ধরলাম এক লক্ষ টাকা, আরও বেশি হইতে পারে, আরবি ঘোড়া আরও বেশি দাম। তাহলে একশত ঘোড়া মানে এক কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব allah তাআলা তোমার আমল নামায় দান করবেন। আল্লাহু আকবার। এই জন্য হাদিসের মধ্যে আসছে, এক ব্যক্তি মুঠ ভরে ভরে স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করতেছে, আর এক ব্যক্তি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়তেছে। কার আমল নামার মধ্যে বেশি নাকি হইতেছে? হাদিসের মধ্যে লেখে, যে ব্যক্তি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই জিকির করতেছে, সে ওই মুঠ ভরে স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করার চাইতে বেশি সওয়াব পাইতেছে। আল্লাহু আকবার। allah তাআলার রাস্তায় জিকির করার, allah তাআলার জিকির করার এত সওয়াব। ফাযকুরুনি আযকুরুকুম, allah বলছে তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। কোথায়? সবচেয়ে উত্তম মজলিস ফেরেশতাদের মজলিসের মধ্যে তোমাদের নাম ধরে, তোমাদের পিতার নাম ধরে, তোমাদের ঠিকানা ধরে তোমাদের স্মরণ করব। আল্লাহু আকবার। তারপরে নবীজি বলল, উম্মে হানি, তুমি একশতবার আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ একশতবার, আলহামদুলিল্লাহ একশতবার, আল্লাহু আকবার একশতবার পাঠ করবে। ওযু থাকুক না থাকুক, দাঁড়ানো, কিয়াম ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, আপনি দাঁড়ানো থাকেন, বসা থাকেন, শোয়া অবস্থা থাকেন, যে অবস্থায় থাকেন, সর্ব অবস্থা মা বোনেরা আমলটি করতে পারবেন। পুরুষরা আমল করলে একই সওয়াব, একই পরিমাণ নাকি। আল্লাহু আকবার।
এক শতবার আল্লাহু আকবার বলবে, এর দ্বারা কি সওয়াব? একশত উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দান করে দিলে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব allah তাআলা তোমার আমল নামায় দান করবেন। আল্লাহু আকবার। জান্নাতে যাওয়া আপনার জন্য সহজ করে দিছেন। বারবার বলি, আপনি জানেন না বিধায় মনে হয় আপনার কাছে কঠিন। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ একশতবার, আলহামদুলিল্লাহ একশতবার, আল্লাহু আকবার একশতবার, লা ইলাহা ইল্লাল্লাহ উম্মে হানি তুমি একশতবার পাঠ করবে। কে বলতেছে? নবীজি বলতেছে। তাতে কি হবে? আসমান থেকে জমিন পর্যন্ত যে খালি জায়গাটা আছে, এই খালি জায়গাটা allah তাআলা তোমার জন্য নেকির দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। আর যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার পাঠ করবে, কাল কিয়ামতে তার চেহারাখানা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করে allah তাআলা তাকে উঠাইবেন। আল্লাহু আকবার। তো আপনি ঘর ঝাড়ু দেওয়ার সময় কি একশতবার পাঠ করতে হবে? না, আপনার ঘরের মধ্যে অবশ্যই একজন না একজন নামাজ পড়ে। যে ঘরটার মধ্যে নামাজ পড়া হয় সেই ঘরটা হইল কাবা ঘরের সমান। আল্লাহু আকবার। ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন তিনি কাবা ঘরকে উদ্দেশ্য করে বলতেছে, ও কাবা ঘর, আল্লাহর কসম, তোমার চাইতে একজন মমিন বান্দা বা একজন মমিন বান্দার দাম তোমার চাইতেও কোটি কোটি গুণ বেশি। আল্লাহু আকবার। অতএব আপনি জিকির করতেছেন সুবহানাল্লাহ, এই কাজটা কে করছেন? allah তাআলার কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাদিস খুলে দেখেন, নিজের হাতে জাতা পিষতেন আর কোরআন তেলাওয়াত করতেন, ঘর ঝাড়ু দিতেন আর জিকির করতেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। মস্ক দিয়ে পানি ভরে আনতেন, ঘরের রান্না করতেন, ঘর ঝাড়ু দিতেন আর জবানে জবানে জিকির করতে থাকতেন। আল্লাহু আকবার। যখন আপনি পিরিয়ডকালীন সময়, তখন আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন না, কিন্তু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তসবিহগুলো পড়তে পারবেন। এই তসবিহগুলো যদি আপনি ঘর ঝাড়ু দেওয়ার সময় পড়েন, ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ বলেন, ওই বান্দা বান্দির যদি নেক উদ্দেশ্য থাকে যে আমি ঘর ঝাড়ু দিতেছি, আমার ঘরওয়ালাই ঘরে যারা থাকবে, শুধু আমি একই থাকি না, আমার স্বামী থাকে, আমার সন্তানরা থাকে বা শ্বশুর শাশুড়ি থাকে, যারা থাকে তাদের প্রশান্তি দেওয়ার জন্য তারা এখানে নামাজ পড়ে, আমিও নামাজ পড়ি, তাদের উদ্দেশ্য আপনার ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার নিয়ত যেমন থাকবে। আর জবানে জিকির করতে থাকবেন, পিরিয়ডকালীন সময়ও করতে পারতে পারবেন, উজু থাকুক না থাকুক, আপনি ঘর ঝাড়ু দিতেছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। allah তাআলা আপনার আমল নামার মধ্যে কাবা ঘর ঝাড়ু দেওয়ার সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। এই আমলটি আপনি করবেন, সবাই যেন করতে পারে এই জন্য ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। allah রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এখন অল্প সময় একটু দোয়া করব কাদের জন্য? আল্লাহু আকবার। ওই মা বোনদের জন্য, ওই ভাই বোনদের জন্য যারা দেখা হইলে দোয়া চায়, কমেন্ট বক্সে দোয়া চায়, ভাই ভিডিওগুলো দেখে দোয়া পাওয়ার জন্য বিভিন্ন রকম সমস্যায়, কেউ বেকার রয়েছে, কেউ সন্তানদের বিবাহ হয় না, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ দাম্পত্য জীবনের সমস্যায় রয়েছে, কেউ জায়গা জমি নিয়ে সমস্যা রয়েছেন। আমরা দোয়া করার আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজমটা আমি পড়ব, আপনি শুনলে একই ফায়দা। কে বলছেন? allah বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। অতএব আপনি শুনলে একই ফায়দা, একই পরিমাণ সাওয়াব পাবেন। আপনি শুনলেন বা যদি পারেন আমার সাথে জবানে জবানে পড়েন। ইসমে আজম পড়ার পরে দোয়া করলে নবীজি কসম করে বলছেন, যা চাইবে সেই allah তাআলা তাকে তাই দান করবেন, যা দোয়া করবে allah তাআলা সেই দোয়ায় কবুল আর মঞ্জুর করবেন। আমার সাথে বলেন বা শোনেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম শুনতে পেরেছেন, আপনার খুশ নসিব। এখন নবীজির উপরে পাওয়ারফুল শক্তিশালী ছোট্ট দুরূদটি আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনেরা যেই অবস্থা আছেন, সংসারে কাজ করতেছেন, হাতের কাজ করতেছেন, উজু থাকুক না থাকুক, আপনি আমিন বলবেন। আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হবে। আপনি নিজেও জানেন না কোন কাজের দ্বারা আপনি allah তাআলার মাহবুব বান্দি হইয়া রইছেন। পুরুষরা কোন কাজের দ্বারা আল্লাহর প্রিয় মাহবুব বান্দা হয়ে আছেন, আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। পারলে হাত উঠাইবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বে কারীম, পৃথিবীর ষষ্ঠতম দোয়া, শ্রেষ্ঠতম ওজিফা।
ইসমে আজম পরে আপনার শাহী দরবারে হাত উঠাইছি, আপনার কুদরতি নজর দিয়ে তাকায়া দেখেন আপনার কত বান্দা বান্দিরা আমিন আমিন বলতেছে allah, কত মানুষ হাত উঠাইছে allah, যার আমিনটা আপনার পছন্দের, যার হাত দুইখানা পছন্দ allah, সেই হাত দুইখানার উসিলায়, সে আমিন বলার উসিলায় আমাদের সকলের মনের দোয়া, মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের মধ্যে যারা গুনাহগার allah, কত রকম গুনাহ করে ফেলেছি, গুনাহ হয়ে গেছে, গুনার জন্য মাফ চাই, তওবা করি, সকলের হয়ে allah আপনার কাছে মাফ চাই, দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করে দেন allah। আমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, ময় মুরব্বী যারা অন্ধকার কবরে, সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। রব্বে কারিম দ্বারা দোয়া চাইছে, চাকরি হয় না, অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, সন্তানদের বিবাহ হয় না, বিদেশে গেছে আকামা হয় না, চাকরির মধ্যে প্রমোশন হয় না, ব্যবসার মধ্যে লাভবান হয় না, সংসার অশান্তি, দাম্পত্য জীবনে অশান্তি, বিভিন্ন সমস্যা নিয়ে দোয়া চাইছে allah আপনি অন্তর জানিয়ে আলিমুম বিযাতিস সুদূর, আপনি মনের খবর জানেন, অন্তর্জামী, সকলের মনের সমস্ত দোয়াগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। allah আপনার যেই বান্দাবান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা আপনার পছন্দ, সে আমিন রসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন, সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলো পরিপূর্ণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।